Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে সমান্তর বা ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করতে হয়, ফার্স্ট পার্ট, প্রথম পার্টটা আমরা দেখাবো আজকে। আমরা দেখে নিই। তারপর লেখা আছে একের অঙ্কটা 1 + 2 + 3 + 4 = 10। দেখো যোগ করে নাও, 4 3 7, 2 9 আর 1 10। এখানে দেখো 1 + 2 + 3 + 4 + 5, সবগুলো কিন্তু 1 থেকে শুরু এবং পরপর সংখ্যা। 5 পর্যন্ত সংখ্যার যোগফল কত? 5 4 9, 9 3 12, 12 2 14, 1 15। এখানে 7 আর 6 13, 13 18, 22, 22 আর 3 হচ্ছে তোমার 25, 2 27, 1 28। 1 থেকে 10 পর্যন্ত 10 9 19, আর 8 হচ্ছে 27, 7 34, 6 হচ্ছে 40, 45 আর 4 49, আর 3 52, 52 আর 2 54 প্লাস 1 55। এবার এগুলো এভাবে যোগ করে তো আর করা যাবে না, আরও অনেক বড় সংখ্যাগুলো, অনেকগুলো সংখ্যা থাকতে পারে। কি করে হচ্ছে সেটা দেখো। সেটা হচ্ছে দেখো 10 কীভাবে এসছে। এখানে শেষতম পদ কত? 4। 1 থেকে শুরু কিন্তু, 1 2 3 4। সেটা হচ্ছে 4 ইন্টু, দেখো 4 এই শেষতম পদ, 4 ইন্টু এই শেষতম পদ, ওকে, আর প্লাস 1 ডিভাইডেড বাই 2, শেষতম পদ প্লাস এই শেষ পদ আর এই প্রথম 1 divided by 2 is equal to কত হচ্ছে? 4 ইন্টু 4 আর 1 5 বাই 2, 2 আর 4 কেটে দাও 2 ইকুয়াল টু 5 দুগুণ 10। এটাও দেখো ঠিক সেইভাবে করবো, দেখো মিলেও যাবে। 1 থেকে 5 পর্যন্ত পরপর সমান্তর বা ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে, আমরা দেখতে পেয়েছি যোগ করে 15। এবার কি করে হচ্ছে, এই যে 5 গুণিত 5 প্লাস 1, divided by 2 equal to 5 into 6 divided by 2, 6কে 2 দিয়ে কাটো 3, ইকাল টু 3 5 15। এটাও দেখো মিলে গেল। এবার দেখো এটা শেষ পদ 7, 7 গুণিত 7 plus 1 divided by 2 equal to 7 গুণিত 8, 7 আর 1 8 divided by 2, 4 is equal to 28। দেখো এখানেও 28 আছে, এখানেও 28 হবে। তাহলে এটা দেখা যাক, 10 into 10 plus 1 divided by 2 is equal to 10 গুণিত 11 ডিভাইডেড বাই 2, 5, 10কে 2 দিয়ে কাটলে 5 হয়, 5 11 55। ঠিক আছে, তাহলে আমাদের যদি এরকম হয় জিনিসটা যে 1 plus 2 plus 3 plus plus n, তাহলে কি হবে? আমরা প্রত্যেকবার দেখেছি শেষ পদ ইন্টু শেষ পদ প্লাস 1, তাহলে এখানে শেষ পদ কত? এন, তাহলে n plus 1, এই যে n plus 1 into কত? এই শেষ পদ n divide by 2। এটাকে একটু ক্লিয়ার করে লিখি, n into n plus 1 divided by 2। আমরা কিন্তু এগুলো সব পরীক্ষা করার জন্য করেছি, এগুলো পরীক্ষা করার জন্য করেছি। শেষ পদ ইন্টু এই যে শেষ পদ ইন্টু শেষ পদ প্লাস 1 ডিভাইডেড বাই 2। এখানেও তাই শেষ পদ 5, 5 ইন্টু এই 5 প্লাস 1, divided by 2। এক্ষেত্রেও তাই 7 ইন্টু 7 প্লাস 1, 7 into 7 plus 1 divided by 2, এখানে 10 ইন্টু 10 প্লাস 1 ডিভাইডেড বাই 2, ঠিক তেমনি n into n plus 1 divided by 2। আমরা যদি এই সূত্রটা মনে রাখি, এই সূত্রটা আছে আশা করি সকলেই মনে রাখতে পারবে। এই সূত্রটা যদি মনে রাখি তাহলে কিন্তু আমরা অনেক বড় বড় অঙ্ক খুব সহজেই করে ফেলতে পারবো, যেগুলো পরীক্ষায় আসে, কম্পিটিটিভ পরীক্ষায় আসে। যেমন ধরো এবার আমরা আর গুনবো না, না গুনে এই ফর্মুলা দিয়ে অঙ্কগুলো করব। ধরো আমরা করব এবার যেগুলো খুবই ইম্পর্টেন্ট, স্টার মার্কস দিয়েই করছি। দেখো 1 plus 2 plus 3 plus dot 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 50 equal to কত হবে? তাহলে আমরা সূত্র অনুযায়ী এন দেখো 50, তাহলে এন প্লাস এই sorry into n plus 1 divided by 2, এই সূত্রটা আমরা জানি। তাহলে এন এর মান এখানে কত? 50 into 50 plus 1 divide by 2 equal to এটা কত? 25। তাহলে 25 into 5 1, 25 into 5 1। এবার এই গুণেরও আবার ট্রিক্স আছে, এই গুণেরও ট্রিক্স আছে। কীভাবে করবে দেখো, এই গুণগুলো মানে দুই ডিজিটের সংখ্যার যে গুণগুলো সেগুলো করার খুব একটা ভালো ট্রিক্স আছে, সেটা দেখাচ্ছি। 51 ইন্টু 2 5 কী করবে? প্রথমে প্রথম অঙ্ক দুটো গুণ করে নেবে, 5 একে 5। এবার কোনাকুনি গুণ করবে। কোনাকুনি গুণ করলে কী হবে? 5 পাঁচা 25 আর 2 একে 2, 25 আর 2 কত হয় তোমার? 7 হয়। 25 আর 2 7 হয়, মানে 27 হয়। এই 27-এ 7টাকে এখানে লিখবে, হাতে থেকে গেল কত? 2। এবার প্রথমে যেমন 5কে 1 দিয়ে গুণ করেছিলে, গুণ করার পর 5 পেয়েছিলে, তারপর কোনাকুনি গুণ করে যোগ করা, 5 পাঁচা 25 আর 2 একে 2, 25 আর 2 27-এ 7, 27-এর 7 আমরা এখানে রেখেছি। পরে এই 7টাকে মুছে দিলাম, হাতে থাকলো কত? 2। এবার এই 5 গুণিত 2 এগুলো 10, 10 আর 2 যদি আমরা যোগ করি তাহলে তোমার হচ্ছে 12, 1 2। তাহলে আমরা এটা গুণ করে কত পাচ্ছি? 1 2 7 5। অ্যান্ড তোমরা যদি এরকম মুখে মুখে যোগ করে দেখো, দেখবে এই 1 থেকে 50 অবধি যোগফল 1275ই হবে। ওকে, নাও তাহলে আমরা ফর্মুলাটা কি জানলাম? N into n plus 1 divided by 2। এইটা কিন্তু মুখস্থ করে নেবে, n into n plus 1 divided by 2। এই ফর্মুলাটা সবসময় যেন মনে থাকে, কারণ এই অঙ্কগুলো পরীক্ষায় আসবেই, কম্পিটিটিভ এক্সামে তো অবশ্যই আসবে। নাও আর একটা অঙ্ক ট্রাই করি আমরা। দেখো, আমরা তো 1 থেকে 50 অবধি করলাম। যদি আমরা এরকম করি যে আরেকটু ছোট করছি, ধরো 1 + 2 + 3 + ধরো 25, তাহলে দেখো কত সহজে অঙ্কটা হবে। মানে এর বোঝাচ্ছি বলে সময় লাগছে, কিন্তু জিনিসটা কত তাড়াতাড়ি হবে সেইটা বোঝানোর জন্য আমি এই অঙ্কটা করলাম। ইকাল টু কত? 25 গুণিত 26 ডিভাইডেড বাই 2। ওকে, তাহলে 25 গুণিত মানে n into n plus 1, তাহলে n হচ্ছে 25 প্লাস তোমার হলো 26, তাহলে কত? 25 ইন্টু 13, 25 ইন্টু 13। এবার এখানেও এই ট্রিক্সটাই তোমরা খাটাবে, কিভাবে করবে এটা একটু আর একবার বুঝিয়ে দিই। ইন্টু 13, তাহলে 3 পাঁচা 15, 3 পাঁচা 15 তোমার 5, 5টা এখানে লিখলে। এবার 3 দুগুণ 6 আর 5 একে 5, 6 আর 5-এ যোগ করলে হয় 11, 11-র সঙ্গে এই 1 যোগ করলে হয় 12, তাহলে 12 2, আবার হাতে থাকলো 1, হাতে থাকলো 1। এবার 2 একে 2 আর একে 3, তার মানে হচ্ছে তোমার 325। এখানে লিখে দেবে 325। এই যে 25 আর 13, এই গুণগুলোর ট্রিক্সগুলো কিন্তু জানতে হবে, তাহলে অঙ্কটা আরও সহজে হয়ে যাবে। এই জিনিসটা করা 25 ইন্টু 26 ডিভাইডেড বাই 2, এটা তো খুবই সহজ না। দেখো নেক্সট অঙ্ক, এটা তো সকলের মুখস্থ থাকার কথা। এবার যে অঙ্কটা করব এটা সকলেরই মুখস্থই আছে, আমি ধরেই নিচ্ছি। সেটা হচ্ছে 1 থেকে 1 plus 2 plus 3 plus dot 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 100 equal to কত? তাহলে খুব সহজে যদি করতে যাও তাহলে কি হবে, 100 গুণিত 101 ডিভাইডেড বাই 2। 101 কেন? 100 প্লাস 1, 101। এবার 50 দিয়ে 100কে 2 দিয়ে ভাগ করলে হয় 50। এবার 50 দিয়ে এই 501 101কে গুণ, এটা সকলেরই মুখস্থ থাকার কথা। এই শেষে জিরোটা বসলো, 5 একে 5, 5 0 0, 5 একে 5, 5050। এইটা আমার মনে হয় বেশিরভাগ স্টুডেন্টেরই মুখস্থই থাকে, 1 থেকে 100 পর্যন্ত যোগফল। ওকে, তাহলে এই ফর্মুলাটা আজকে ভিডিও দেখে মুখস্থ করে নেবে। আমি পরপর অঙ্কগুলোকে নিয়ে আসবো, একসঙ্গে বেশি করাচ্ছি না। আজকে এই পর্যন্ত। অবশ্যই এই ফর্মুলাটা মুখস্থ করবে, n into n plus 1 divided by 2। Okay, bye.